বক্সনগর বিধানসভায় চাঞ্চল্য। নিজেকে কৃষক দরদি বলে প্রচার করা বিধায়ক তোফাজ্জল হোসেনের আসল চেহারা ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক অভিযোগে। অভিযোগ, সরকারি বরাদ্দে আসা কৃষি যন্ত্রপাতি কৃষকদের হাতে পৌঁছানোর পরিবর্তে বিধায়ক নিজের ভাইপো রাশিদুর রহমানকে দিয়ে আত্মসাদে ব্যস্ত।
সেরা রে তোফাজ্জল ভাই সেরা, ওরে তোফাজ্জল ভাই সেরা।
সংবাদ সূত্রে জানা গেছে, সেক্টর অফিসে দশটি স্প্রে মেশিন এবং পঞ্চাশটি মিনি ট্রাক্টর আসে, যা কৃষকদের মাঝে বিতরণের কথা থাকলেও বাস্তবে তা বিধায়কের ঘনিষ্ঠ দলীয় কর্মীদের হাতেই চলে যায়। সাধারণ কৃষকরা প্রায় শুধুই আশ্বাস আর ফটো সেশন, যেখানে বিধায়ক মহোদয় ক্যামেরার সামনে দাঁড়িয়ে কৃষক দরদির অভিনয় করেন। গোটা বক্সনগর এলাকায় এই নিয়ে তীব্র সমালোচনার ঝড় বইছে। এলাকাবাসীদের কটাক্ষ, মাঠে ঘাম ঝরানো কৃষকরা যন্ত্রপাতি ছাড়াই হিমশিম খাচ্ছে, আর বিধায়ক বাবু ক্ষমতার দাপটে সরকারি মালপত্র নিজের ঘরে তুলছেন। এই ঘটনায় বক্সনগর এবং কলমচৌড়ার সর্বত্র ক্ষোভের আগুন জ্বলছে। অনেকের মতে এই ধরনের লুটপাট শুধু কৃষকদের সঙ্গে বিশ্বাসঘাতকতাই নয়, পুরো এলাকার উন্নয়ন ব্যবস্থাকে ধ্বংস করছে। এখন প্রশ্ন, বিধায়ক মহোদয়ের কৃষক দরদির নাটক আর কতদিন চলবে? Bureau report, Tripura T V.
সেরা রে তোফাজ্জল ভাই সেরা, ওরে তোফাজ্জল ভাই সেরা।